পটুয়াখালী সম্ভাব্য ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় পটুয়াখালীতে জরুরি সভা করেছে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি। শনিবার সকাল সাড়ে দশটায় জেলা প্রশাসকের দরবার হলে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা প্রশাসক নূর কুতুবুল আলম, জেলা পরিষদ চেয়ারম্যান হাফিজুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকার, রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়, দুর্যোগ মোকাবেলায় জেলায় সাতশো তিনটি cyclone শেল্টার, পঁয়ত্রিশটি মুজিব কিল্লা, সাতশো তিরিশ মেট্রিক টন চাল ও প্রায় দশ লক্ষ নগদ টাকা প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া মানুষকে সচেতন ও দুর্যোগে উদ্ধার কাজ পরিচালনার জন্য রেড ক্রিসেন্ট ও সিপিপির নয় হাজার স্বেচ্ছাসেবককে প্রস্তুত থাকা সহ বিদ্যুৎ বিভাগ, সড়ক বিভাগ ও ফায়ার সার্ভিসকে প্রস্তুত রাখা হয়েছে। এদিকে ছিয়াত্তরটি মেডিকেল টিম গঠন করা সহ পর্যাপ্ত পরিমাণ স্যালাইন, ঔষধ ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সংরক্ষিত রয়েছে।